জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, কাল থেকে বড় চারটি গ্রহের গোচরে পুরো মাস জুড়ে ছয় রাশির জাতক জাতিকারা হতে চলেছেন মহাধনপতি। এছাড়াও চলছে শ্রাবণ মাস, স্বয়ং মহাদেবের কৃপা আশীর্বাদও পাবেন এই ছয় রাশি। আর কাল শ্রাবণ মাসে সোমবার থেকেই পুরো আগস্ট মাস জুড়েই বিরল এই গ্রহদের শুভ গোচরের কারণে আকস্মিক অভাবনীয় সুখবর আপনারা পেতে থাকবেন। এছাড়াও মহাদেবের কৃপার হাত থাকবে এই ভিডিওতে বলা ছয় রাশির মাথার উপর। এ সময় আপনারা প্রচুর অর্থের মালিক হতে পারবেন। তাই বন্ধুরা, এই ভিডিওতে বলা রাশিগুলোর উপরে কী ধরনের বা কীরূপ শুভ প্রভাব পড়তে চলেছে তা জানতে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার একান্ত সবিনয় অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। এবার চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক। প্রথম রাশি হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবনটা এই সময় আপনারা দারুণভাবে সুখী হতে পারবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। এ সময় নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। আপনি ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে যদি আপনি ছাত্রছাত্রী হয়ে থাকেন তাহলে আপনাদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রসর হতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন এবং নতুন কোনো ব্যবসা শুরু করতে পারবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং ভোলে বাবার আশীর্বাদের যেহেতু কৃপার এবং আশীর্বাদের হাত আপনাদের মাথার উপরে আছে, তাই অগ্রসর হতে পারবেন, যে কোনো কাজেই সফলতা লাভ করতে পারবেন। বন্ধুরা, এবারে দ্বিতীয় রাশি হলো মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় আপনি করতে পারবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। কাল থেকে আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়ে থাকবে। এখন সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এ সমস্ত থেকে বড়সড় লাভ করতে পারবেন আপনি। বিবাহিত জীবনে সুখ অনুভব করতে পারবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ হবে। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই আপনার সফলতা আসবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবং যেহেতু মহাদেবের কৃপা এবং আশীর্বাদের হাত রয়েছে আপনার মাথার উপরে, সেই হেতু সমস্ত কাজেই আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে চলুন তৃতীয় রাশির কথায় আসছি। তৃতীয় রাশি হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় আপনি জীবনে যেটা চাচ্ছেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হতে চলেছে। আপনি নানা দিক থেকে লাভবান হতে পারবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসতে চলেছে আপনার জীবনে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি লাভ হবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান এ সময় আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ করতে চলেছেন আপনি। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে আপনার মধ্যে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবং যেহেতু মহাদেবের কৃপা এবং আশীর্বাদ রয়েছে আপনাদের মাথার উপরে, তাই সব কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি চতুর্থ রাশি মীন রাশির কথায়। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় সমস্ত ইচ্ছা আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। আপনার যদি কোনো স্বপ্ন থেকে থাকে তাহলে এ সময় আপনি পূরণ করতে পারবেন। যে কোনোভাবে আপনারা লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হতে চলেছে আপনার জীবনে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার সুযোগ আসছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোর এতটাই বৃদ্ধি পাবে যে তার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড প্রভৃতিতে যারা টাকা পয়সা খাটান সেখান থেকে প্রচুর লাভ এবারে দেখতে পাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা আসতে চলেছে। যে কোনো কেরিয়ারের উন্নতি আপনাদের পক্ষে এ সময় সম্ভব। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবং যেহেতু শ্রাবণ মাস, একটা শুভ হাত রয়েছে, মহাদেবের কৃপা এবং আশীর্বাদের হাত, তার জন্য আপনাদের মাথার উপরে থাকার জন্য আপনারা সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি কুম্ভ রাশির কথায়। পঞ্চম রাশি হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার জীবনটা এ সময় খুবই সুখের হবে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে এ সময় আপনাদের জীবনে। আপনার ভাগ্য ফিরতে চলেছে। নতুন ব্যবসা আপনি এ সময় শুরু করতে পারবেন। প্রচুর অর্থের মালিক হতে পারবেন এই সময়। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকছে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা আপনি চোখে দেখতে পাননি, এবারে দেখতে পাবেন আপনার ভাগ্য কীরূপ বদলাচ্ছে। আপনার আত্মবিশ্বাস অনেকক্ষণ বেড়ে যাবে। তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পেতে চলেছেন আপনি। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। এ সময় আপনার স্বাস্থ্যেরও যথেষ্ট উন্নতি হবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবং মহাদেবের কৃপা এবং আশীর্বাদের হাত মাথার উপরে থাকার জন্য আপনারা সমস্ত কাজেই শুভ ফল লাভ করতে পারবেন, অগ্রগতিও বাড়বে আপনাদের। এবারে আসছি অন্তিম এবং শেষ পর্যায়ে ষষ্ঠতম রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এ সময় ব্যবসায় অতিরিক্ত লাভ আপনি দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। সমস্ত কাজেই আপনি অগ্রগতি লাভ করতে চলেছেন। কঠোর পরিশ্রম করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পেতে চলেছেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। Lottery, share market, mutual fund এসবে যারা টাকা খাটান সেখান থেকে এবারে অতিরিক্ত লাভও দেখতে পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা এবার দূরীভূত হবে। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবং যেহেতু মহাদেবের কৃপা এবং আশীর্বাদের হাত আপনাদের মাথার উপর রয়েছে, তাই সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবারে বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুবান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা, জয় মহাদেব।